রানের মাংস কম থাকবে, এখানে রানের মাংস থাকবে না, পাতলা। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ক্রস গরু।
এটা ভাই ক্রোজ গরু,
বয়স কয় মাস হচ্ছে?
বয়স 1.5 বছর, 1.5 বছর, চাওয়া 100।
1.5 বছর। দাম কেমন চাচ্ছে? খুবই ভালো মানের একটি ষাঁড় বাছুর, নাভিও যেমন ঝুলানো, এই যে দেখতে পাচ্ছেন নাভিও ঝুলানো এবং গলকম্বলও কিন্তু। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। আজ ৮ই সেপ্টেম্বর ২০২৪ রোজ রবিবার। আজকে আমি অবস্থান করছি ডাকুমারা হাট। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি চলে। এই হাট থেকে আজকে আপনাদেরকে দেখাবো খামার উপযোগী যে হলিস্টিন ফ্রিজিয়ান বকনা, ছোট বড় মাঝারি এগুলো থাকবে। এবং আজকের এই ভিডিও আমি ভিন্ন আঙ্গিকে সাজাবো ইনশাল্লাহ। এই ভিডিওতে আজকে ষাঁড় গরু, মাংসওয়ালা ষাঁড় গরু এবং দুধের গাভী, বিশেষ করে সব ধরনের গাভী কিন্তু আজকের এই প্রতিবেদনে থাকছে। আশা করছি আজকের এই প্রতিবেদনটা আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। দর্শক, প্রথমে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছোট বকনা, হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা, এগুলো বাড়ন্ত বয়সের বকনা। আমরা এই বকনাগুলোর একটু তথ্য দেবো। এই বকনাগুলো বিক্রি করছেন পিয়াস ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কটি বকনা?
আজকে নিয়ে যাচ্ছে ভাই 12টা।
12টা। প্রচন্ড রোদ, রোদের মধ্যে দাঁড়ানো যাচ্ছে না। তো দর্শক, ভিডিওটা একটু ছায়ার মতন হতে পারে, কারণ প্রচন্ড রোদ, গাছের ছায় গরুগুলো রেখেছেন। প্রথম যে বকনাটি দেখতে পাচ্ছি এটা কি জাত?
এটা ভাই হাইব্রিড বাচ্চা,
হাইব্রিড। বকনাটির বয়স কয় মাস?
এর বয়স হচ্ছে আপনি 4 মাস।
4 মাস। দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাওয়া ভাই, দাম চাইলে 85 75 দাম।
75। দর্শক, বকনাটির একটু তলাবারটা দেখাবো। পিয়ার ভাই একটু তলাবারটা দেখান তো একটু দর্শকদের, একটু তলাবারটা দেখান তো দর্শক।
এ গাছ দিয়ে আসো তো।
এই যে তলাবারটা একটু দেখেন, হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা, ছোট বকনা। এই যে এই পাশটাতে আরো একটি বকনা আমরা দেখতে পাচ্ছি, এটাও তো ভালো মানের মনে হচ্ছে, রানী বাচ্চা।
এটা রানী বাচ্চা ভাই,
এটা বয়স কেমন?
এটা বয়স 3.5 মাস।
এই বকনার দাম কেমন চাচ্ছে?
এটা দাম চাচ্ছে ভাই 72,
72। বিক্রি
65 উপরে দেওয়া লাগবে ভাই।
65-এর ওপর যেতে হবে। দর্শক, এটা 65-র ওপর যেতে হবে, মোটামুটি কিন্তু ভালো। আর আপনাদেরকে আমি জানাবো একটু পরে যে একটি ভালো মানের বকনার কি কি বৈশিষ্ট্য থাকা দরকার, কোন বৈশিষ্ট্যগুলো দেখে আপনাকে কিনতে হবে, সেই সাইটগুলো আপনাদেরকে বলবো। এই বকনাটির বয়স কেমন?
এটার বয়স ভাই 3.5 মাস।
3.5 মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাই 65,000,
বিক্রি?
55 পার হওয়া লাগবে ভাই।
আচ্ছা দর্শক, এটা কত হলে বিক্রি করবেন উনি জানালেন। এই পাশটাতে ওনার আরো কিন্তু ছোট ছোট বকনা রয়েছেন। তো এই বকনাগুলোর মধ্যে আমরা একটু দাম জেনে নেই। এই বকনাটির দাম কেমন চাচ্ছেন?
এটা 65 ভাই, 60 পার হওয়া লাগবে।
বিক্রি 60।
এইটা তো হলিস্টিন ফ্রিজিয়ান, এটার দাম কেমন?
হ্যাঁ, পাগুলো দেখেন ভাই ওরা।
একটু তলাটা দেখান তো দর্শক, তলাটা আপনারা দেখেন। অনেক দর্শক কিন্তু তলাবাট দেখতে চান, এই যে তলাবাটটা দেখে নেন। এটা 4 মাসের মতন বয়স হবে না?
হ্যাঁ, 4 মাস 4.5 মাস হয় ভাই।
4 মাস 4.5 মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম 75 ভাই,
75। বিক্রি 65 পাওয়া লাগবে।
65 পার হওয়া লাগবে।
এগুলো তো একই দামেরই মনে হচ্ছে এই পাশটাতে যে বকনাগুলো দেখতে পাচ্ছি।
একই দাম।
তো দর্শক, এই পাশটাতে একই মাপেরই বকনা, আমরা একটু সংক্ষেপে জেনে নেই, কারণ ভিডিওটা আমরা বেশি বড় করব না। এই বকনাগুলো অ্যাভারেজ কেমন দাম আসবে?
এটা ভাই 75 পার হওয়া লাগবে।
75। এটা
এটা 70।
70। ওই ছোটটা
এটা ভাই 65 দাম,
65। সর্বশেষ যেটা 85।
ওটা 85 দাম ভাই।
দর্শক, আমরা পিয়াস ভাইয়ের ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা চাইলে ওনার সাথে কথা বলে ওনার খামারে কিংবা হাটে এসে কিনতে পারবেন। আপনার নাম্বারটা দিয়ে দেন।
01748358132।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আপনাদেরকে বলে রাখি, যারা হলিস্টিন ফ্রিজিয়ান কিনতে চান তাদেরকে যে ডাকুমারা হাটে আসতে হবে এমন কোনো কথা না। আপনারা আপনাদের নিজ স্থানীয় কোনো হাটেও কিনতে পারবেন, কোনো খামারে। শুধু আমার এই ভিডিওগুলো ফলো করবেন, ফলো করে যে দিক নির্দেশনা রয়েছে, কোন কোন বৈশিষ্ট্য দেখে আপনাকে বকনা কিনতে হবে সেগুলোর দিকে একটু খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
সাগর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে কয়টি বকনা আছে?
আজকে নিয়ে যাচ্ছি 9টা বাচ্চা ভাই।
9টা। এই দুইটা বকনা কি জাতের?
holstein ফ্রিজিয়ান অরিজিনাল রানী শঙ্কর।
রানী শঙ্কর। এই বকনাটির বয়স কেমন?
বয়স কত হবে? 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস। এর দাম কেমন চাচ্ছে?
এটা চাওয়া 1,15,000 ভাই।
1,15,000। দামটা সব বেশি হয়ে গেল না?
বেশি আমি চাইনি ভাই, জিনিসে বেশি দাম চাচ্ছে।
আচ্ছা
দেখেন দুটো এবার তো লল্লি দেখেন, লাখ কান মাজা তাজা সব দেখেন আগে, আবার দেখেন আগে।
দর্শক, আপনারা যে বকনাটি দেখতে পাইছেন এটা 1,15,000 উনি দাম চেয়েছে। কেমন দাম হলে বিক্রি হবে এটা?
100 নিচে হবে না বাবা ওটা।
100 নিচে হবে না।
না,
এই যে এইটা,
এটার দাম চাওয়া 1,15,000।
এটার দাম বিক্রি
হ্যাঁ, এই জোড়া নেবে ভাই 2-এর নিচে আলা হবি না।
জোড়া নিলে 2-এর নিচে আলাপ হবে না। আচ্ছা দর্শক, আপনাদেরকে একটু আমি দেখাতে, দুইটাই হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা, একটু তলাবারটা আমরা আপনাদেরকে দেখাবো। এই তলাবারটা দেখেন, এই হলো তলাবাট। এই যে এটার তলাবারটা দেখেন, এই যে এই হলো তলার ঝুল। তো দুইটি বকনা কেমন দাম হলে বিক্রি করবো উনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। সাগর ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
017 64 57 65 53।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, অনেক প্রবাসী ভাই বোনেরা আমার ভিডিওগুলো দেখেন। আসলে প্রবাস ভাইদের জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা, এবং আমাদের দেশের যে ভাই এবং বন্ধুরা ভিডিও দেখেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। আপনারা আমার ভিডিও দেখবেন, আমার ভিডিও থেকে আপনারা যে তথ্যগুলো পাবেন সেই তথ্যগুলো কাজে লাগিয়ে আপনারা খামার করবেন এবং এই গরুগুলো কিনবেন।
গরু কিনতে অবশ্যই এই ভিডিওর যে তথ্যগুলো এগুলো কিন্তু কাজে লাগবে। তো আপনাদেরকে একটু জানাবো একটা হলিস্টিন ফ্রিজিয়ান বকনার কি কি বৈশিষ্ট্য থাকা দরকার ভালো মানের। তো ভালো মানের ফ্রিজিয়ান বকনার প্রথমত এই লেজটা খাটো হবে, এই লেজটা বেশি লম্বা হওয়া যাবে না, যত খাটো হবে তত ভালো। কোমরটা মোটা হবে, এই যে এখান থেকে এই পাশটা মোটা হবে। রানের মাংস কম থাকবে, এখানে রানের মাংস থাকবে না, পাতলা। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু টিপতেছি, এটা পাতলা থাকবে। এবং চামড়াটা পাতলা হবে, এই যে চামড়াটা পাতলা হবে। গলকম্বল থাকবে না, এই যে গলকম্বল, এই গলকম্বল থাকবে না। নাভি থাকবে না, আপনার নিচে দেখেন নাভি আছে কিনা, নাভি থাকবে না। এবং জরায়ুটা ছোট হবে, হলিস্টিন ফ্রিজিয়ান বকনার জরায়ুটা ছোট হবে। এখানে চুর থাকা যাবে না, হাড়গুলো মোটা হবে এবং ভাসা ভাসা থাকবে। পেছন সাইড উঁচা হবে, সামন সাইড নিচু হবে। কান দুইটা ছোট হবে, মুখের অগ্রভাগটা বাদামি কালার থাকবে এবং সাদা কালো প্রিন্ট অবশ্যই থাকতে হবে। সব মিলে এই বৈশিষ্ট্যগুলো যদি আপনারা পান তাহলে আপনারা ভালো মানের কিন্তু বকনা কিনতে পারবেন। আপনাদেরকে আগে আমি বলেছিলাম যে হলিস্টিন ফ্রিজিয়ান বকনার পাশাপাশি আমরা গাভী বাছুর জানবো দামগুলো। এখানে যে দেশি গাভীগুলো দেখতে পাচ্ছেন, সাইওয়াল দেশি মিশ্রিত একটা গাভী আমরা দেখতে পাচ্ছি, লাল টকটকা, এবং ছোট একটা বাছুর আমরা দেখতে পাচ্ছি। আমরা এই গাভী বাছুরের একটু দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। চাচা একটু কথা বলি।
বলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো।
এটা কি জাত গাভী চাচা?
করস করস।
ক্রস, সাইওয়ালের ক্রস।
হ্যাঁ,
বাছুরটা কি বাছুর?
বগন বাছুর।
বয়স কয়দিন বাছুরের?
2 দিন।
2 দিন বয়স হচ্ছে। আপনার এই গাভীর কি দুধ হয়?
400 করে, 400।
4 কেজি। দর্শক 4 কেজি দুধ হয়। আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন তলাটা মোটামুটি রয়েছে, চামড়াটাও বেশ পাতলা রয়েছে। গাভীটির দাম কেমন চাচ্ছেন চাচা?
100 বাবা।
100 চাচ্ছেন?
আগে এখন 10 চালি, এখন 100।
100। ঠিক আছে, ভালো থাকবেন।
ভালো থাকি।
দর্শক আমরা এই গাভী বাছুরের তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। 2 দিন বয়স হচ্ছে এই বাচ্চাটার, খুবই সুন্দর বাচ্চা, সাইওয়াল এবং দেশি ক্রস ছিল। দর্শক আপনারা যে একটি হলিস্টিন ফ্রিজিয়ান বকনা বাচ্চা দেখতে পাচ্ছেন, কয়দিন বয়স আমরা জানবো। এটা দামরা। আসসালামু আলাইকুম ভাই, এটা কি বাচ্চা?
দামরা বাচ্চা, বয়স হবি তো দিনের বিশেক।
দামরা বাচ্চা। বয়স কয়দিন? দিনে বেশি। এর মা কোনটা? এটা ক লিটার দুধ দেয়?
আর ওরা 5 লিটার।
5 লিটার। যাতে তো ক্রস এটা না?
হ্যাঁ খরচ।
দাম কেমন চাচ্ছে?
দাম চাওয়া তো 125 চাই।
125।
হ্যাঁ,
বিক্রি কেমন রেট?
বিক্রি দেয় 15-র মধ্যে করে ফেলতে।
এখন পর্যন্ত কেমন দাম হয়েছে?
ওই 12 করছে, 13 করছে।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, ঠিক আছে।
দর্শক আপনাদেরকে এই গাভী বাছুরের তথ্য একটু দেওয়ার চেষ্টা করেছি। গাভী বাছুর কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। দর্শক, আজকের ডাকুমারা হাটে সব গরুর পাশাপাশি এখানে খালি গাভী আমরা দেখতে পাচ্ছি, হাড্ডি সার শুকনা খালি গাভী। এই গাভীগুলোকে মোটাও করা যাবে, এমনকি প্রেগনেন্টও করা যাবে। তো আমরা একটু এই গাভীগুলো একটু দরদাম জানানোর চেষ্টা করবো, দেখি কেমন দরদাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই।
গাভীটির দাম কেমন চাচ্ছেন?
95,
95। কয় দাঁত বয়স?
2 দাঁত,
2 দাঁত। কেমন হলে বিক্রি হবে?
80 ওমরা।
আচ্ছা, দুধ আছে?
হ্যাঁ আছে।
কয় লিটার?
এটা এখন বর্তমান বাছুর শেষ তো, এখন দুধ উঠে গেছে, মানে 1-1.5 কেজি দুধ আছে।
ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
আল্লাহ হাফিজ।
দর্শক, আমরা এই গাভীটার তথ্য আপনাদেরকে দিলাম। গাভীটি কিন্তু শুকনা, বাচ্চা আলাদা করেছে, এখনো প্রেগনেন্ট হয়নি, খালি গাভী। তো এই পাশে আর একটি গাভী আমরা দেখতে পাচ্ছি। এই গাভীটির একটা দাম জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয় দাঁত বয়স?
4 দাঁত।
4 দাঁত। ক্রস তো এটা না?
হ্যাঁ
ক্রস। দুধ আছে এখন?
হ্যাঁ, দুধ আছে।
এখন দুধ কয় লিটার?
হ্যাঁ, দুধ 3 লিটার।
3 লিটার। গাভীটির দাম কেমন চাচ্ছে?
দাম 95।
95 চাচ্ছে।
জি, 90 হলে বিক্রি হবে।
কেমন হলে বিক্রি হবে? 90 হলে বিক্রি হবে। আজকে বাজার কেমন দেখছেন?
আছে মোটামুটি।
মোটামুটি ভালো।
জি, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আজকের এই ডাকুমারা হাটে কি কি গরু উঠে থাকে সব ধরনের গরুর ভিডিওই কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করছি। আসলে যে যেমন গরু দেখতে চায় সব গরুই কিন্তু আজকের এই প্রতিবেদনে থাকছে। আমরা দেখতে পাচ্ছি একটা ক্রস ষাঁড় গরু, মাংসওয়ালা ষাঁড় গরু। আমরা জানবো এই গরুটি কয় দাঁত এবং দাম কেমন চায়। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাআল্লাহ।
রোদের মধ্যে একটু বিরক্ত করছি।
আচ্ছা,
গরুটি কয় দাঁত?
গরু দাঁতই নি, না দাঁতই।
দাঁতই না এখনো না? দাম কেমন চাচ্ছে?
দাম চা 160,
বিক্রি রেট কেমন?
রেট 45-50 এর মধ্যে।
আচ্ছা, মাংস কয় কেজি হতে পারে?
6 মণ।
6 মণ। দর্শক, 6 মণ 240 কেজি, 240 কেজি মাংস হবে এমন তথ্য আমাদেরকে দিলেন। ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
আচ্ছা ইনশাআল্লাহ।
তো চলুন আমরা এই হাটে ঘুরে ঘুরে আপনাদেরকে আরো ষাঁড় গরু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই ষাঁড় গরুগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। দেশি গরু, দেশি ষাঁড়, সাইওয়াল ষাঁড়, ক্রস ষাঁড়, সব গরুই আমরা দেখানোর চেষ্টা করব। এই পাশে একটা সাইওয়াল ষাঁড় গরু নিয়ে আসলেন, লাল টকটকা একটি ষাঁড় গরু। তো আমরা একটু জানার চেষ্টা করব, দেখি উনি কথা বলেন কিনা, কেমন দরদাম চাই গরুটির। তার আগে এই পাশটাতে একটা সুন্দর একটা ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি, সম্ভবত দাঁত হয়নি। আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কয় দাঁত বয়স?
দাঁত হয়নি।
দাঁত হয়নি না? দাম কেমন চাচ্ছেন?
দাম 30।
দর্শক, এটা 1,30,000 টাকা দাম চেয়েছে, শুধু 30 না। আজকে বাজারটা কেমন?
1 লাখ কয়।
ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
গরুটির দাঁত হয়েছে?
চার দাঁত।
4 দাঁত। মাংস কয় মণ আছে?
মাংস তাও তো ধরেন 4.5 মণ পার।
4.5 মণ পার হবে।
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 1.5 লাখ।
1.5 লাখ। আজকে কেমন দরদাম হয়েছে?
দাম হয়েছে 30 পর্যন্ত।
30 পর্যন্ত। ঠিক আছে, ভালো থাকবেন। মোটা তাজাকরণ করতে হলে আপনাকে লাল গরুগুলো সংগ্রহ করতে হবে, কারণ কুরবানিতে কিন্তু লাল গরুগুলো বেশি চলে। আবার ক্রস গরুগুলো এগুলো কিন্তু তাড়াতাড়ি মাংস ধরে, এগুলো আপনারা পালন করতে পারবেন। আমরা একটু লাল গরুর দাম জানবো। এ পাশে বেশ কিছু লাল গরু দেখতে পাচ্ছি। লাল গরু সবারই চয়েস, সবাই কিন্তু পছন্দ করে যে লাল গরু ডিমান্ডটাও কিন্তু একটু বেশি। তো আমরা এই গরুটি একটু তথ্য নেবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে কথা বলবো, দেখি কেমন দাম চায়, আজকের বাজারটা কেমন। ভাইজান একটু কথা বলি। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি ভাই ভালো।
কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত বয়স।
জাতে কি গরু এটা?
এটা সাইবল।
শাহিওয়াল। দাম কেমন চাচ্ছেন?
দাম হচ্ছে 1,10,000।
1,10,000 দাম চাচ্ছে। কেমন হলে বিক্রি হবে?
এটা 100 হলে বিক্রি হবে, 1 লাখ হলে।
1 লাখ হলে। মাংস কয় মণ হবে বললেন?
মাংস হবে তো 4 মণ হবে।
4 মণ হবে। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, ওনারা যে মাংসের কথা বলেন, আসলে এটা তো লাইভ ওয়েট বলেন, তো কিছু কম বেশি কিন্তু হতে পারে, এটা ধারণার ওপর বলে। আপনারা দেখে শুনে ক্রয় করবেন যেখান থেকে কেনেন। সুপ্রিয় দর্শক, আপনারা যে একটি ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বাড়ন্ত বয়সে একটি ষাঁড় বাছুর, এখনো কিন্তু বাছুর রয়েছে। আমরা এই বাড়ন্ত বয়সে যে ষাঁড় বাছুরটি দেখতে পাচ্ছি, এটার একটু দরদাম জানবো। এই বাছুরগুলো আসলে খামারে কিন্তু পালন করা যাবে, অনেক বড় গরু হবে এটা। তো এর যা বডি স্ট্রাকচার সব সাইডে কিন্তু খুবই ভালো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
যাতে কি এটা?
এটা ভাই পুরো জরু,
ক্রস গরু। বয়স কয় মাস হচ্ছে?
বয়স 1.5 বছর।
1.5 বছর।
1.5 বছর।
দাম কেমন চাচ্ছে?
চাওয়া 100
100 চাওয়া। বিক্রি হবে কেমন দাম?
80 85।
80-85। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
খুবই ভালো মানের একটি ষাঁড় বাছুর, নাভিও যেমন ঝুলানো, এই যে দেখতে পাচ্ছেন নাভিও ঝুলানো এবং গলকম্বলও কিন্তু বেশ বড়। তো বাচ্চাটা কিন্তু খুবই মানের বাচ্চা। এটা কার ভাই? কার? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ইনশাল্লাহ।
বাছুরটা বয়স কয় মাস?
বয়স হচ্ছে গেলে 6 মাস।
6 মাস। অসাধারণ একটি বাছুর। দাম কেমন চাচ্ছে?
দাম 95।
95 চাচ্ছি। কেমন দাম হলে বিক্রি হবে?
দাম নিচ্ছে কেনা হলো 85 দাম।
আচ্ছা, আজকে বাজার কেমন দেখলেন?
আজকে বাজার একটু কম কম।
কম কম না? কয়টা বাছুর নিয়ে যাচ্ছিলেন?
এবছর আমি 6টা,
6টা। বিক্রি করছেন কয়টা?
আর কোনো বিক্রি টিক্রি করিনি, একটাও করিনি।
একটাও করতে পারেননি? ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই ভালো আছি, আল্লাহ ভালো।
দুইটাই তো শাহিওয়াল।
জি ভাই দুটোই সাইকেল।
বয়সটা কেমন হবে দুইটা?
এটা করতে পারলাম না ভাই, এটা আমরা গাড়ির সাথে কিনে নিয়ে যাচ্ছি, কত বয়স সেটা বলতে পারলাম না ভাইয়া।
ও আচ্ছা, আপনার একটু আনুমানিক যদি দর্শকদের ধারণা দিতেন।
তাও এটা 6 মাস হবে, এটা 7 মাস হবে।
এটা 6, এটা 7।
জি,
জোড়া দাম কেমন চাচ্ছেন?
জোড়া দাম চাচ্ছি 1,60,000,
1,60,000। কেমন দাম হলে বিক্রি হবে?
40 হলে বিক্রি হবে।
40 হলে বিক্রি হবে। আজকে কয়টি বাছুর নিয়ে আসছিলেন?
বাসি নিয়েছিলাম আমরা 8টি, চারটে বেচার 4টে আছে,
আপনি বিক্রি করছেন কয়টা? আলহামদুলিল্লাহ 4টি বিক্রি করতে পেরেছেন।
আর 4টে আছে।
বাজারটা কেমন আজকে?
বাজার খুব পরিস্থিতি খারাপ ভাই।
পরিস্থিতি খারাপ।
জি ভাই, খুব পরিস্থিতি খারাপ।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, উনি চারটি ষাঁড় বাছুর বিক্রি করেছেন আর 4টি ওনার অবশিষ্ট রয়েছেন। এই 4টি ওনার ষাঁড় বাছুর। আজকের এই ডাকুমারা হাটে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সব ধরনের গরুর তথ্য তুলে ধরার চেষ্টা করেছি। তো আসলে আজকের ভিডিওটাই হলো ভিন্ন আঙ্গিকে আসলে সাজানো। তো এই ভিডিওতে কিন্তু সব ধরনের গরুই থাকছে। তো আমরা আরো দেখবো ছোট ছোট যে বাছুরগুলো, দেশি বাছুর, সায়লের বাছুর, সেগুলো একটু জানার চেষ্টা করব। ওই পাশটাতে আসলে ওই ছোট বাছুরগুলো রয়েছে, চলুন আমরা ওই পাশটাতে যাব, দেখবো আজকের ওই ছোট ছোট বাছুরগুলোর কেমন দরদামে বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা এই পাশটাতে ছোট ছোট দুইটি ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার দুইটি ষাঁড় বাছুর। এরকম বাছুর কিন্তু ডাকুমারা হাটে আপনারা পাবেন। যারা ডাকুমারা হাটে আসতে চান এরকম ষাঁড় বাছুরগুলো কিনতে পারবেন খামারে পালন করার জন্য। আমরা এই দুইটি ষাঁড় বাছুরের একটু দরদাম জানবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
দুইটি কি জাতের বাছুর আপনার? দুইটা সাইওয়াল, দুইটা তো ষাঁড়।
সাইবল। হ্যাঁ, দুটো সার আছে।
আচ্ছা, দুইটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া 1,25,000।
1,25,000। কেমন দাম হলে বিক্রি হবে?
ভাই 1,12,000 হলে বিক্রি হবে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আচ্ছা।
দর্শক, আমরা এই দুইটি ষাঁড় বাছুরের তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। দুইটি কিন্তু ছোট ছোট ষাঁড় বাছুর, এগুলো বাড়ন্ত বয়সের ষাঁড় বাছুর। আপনাদেরকে বলি, এই ছোট বাছুরগুলো যখন আপনারা কিনবেন, ষাঁড় বাছুরের ক্ষেত্রে এই যে গোটা রয়েছে, এই বিচি দুইটা রয়েছে কিনা সেটা আপনারা অবশ্যই খেয়াল করবেন। একটা বিচি যেটা, সেটা কিন্তু নেবেন না আপনারা, দুইটি দেখে কিনবেন। এবং গরুগুলো যখন কিনবেন অবশ্যই গরুগুলোকে হাঁটাবেন, তার পা, সেগুলো পা ঠিক রয়েছে কিনা। সুপ্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাটে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সব ধরনের গরুর তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের আসলে কেমন লেগেছে অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে আর একটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।